সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পবিরুল এগ্রোর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি আপনাদের সাথে মোহাম্মদ পবিরুল ইসলাম। আমাদের সাথে আছে একজন আদর্শ কৃষক, তো যিনি গত বছর তার জমিনে ভুট্টা প্রায় বিঘায় নব্বই মণ ফলন নিয়ে আসছিল। আবার আমরা দেখলাম যে উনি সার মাখাইতেছিল এই প্রসেস। তো ওনার সাথে শুনবো যে ওনার চাষ ব্যবস্থাপনা। প্রথম কয়টা চাষ দিলেন ভাই?
প্রথম দিছি দুইটা।
ভাই যদি আপনার পরিচয় বলতেন।
আমার নাম আশরাফুল ইসলাম,
আশরাফ ইসলাম, এলাকা
গিলাবাড়ি, চেয়ারম্যান পাড়া।
চেয়ারম্যান পাড়া, এগারো মোহাম্মদপুর ইউনিয়ন, ঠাকুরগাঁ সদর, ঠাকুরগাঁও। তো আপনার যে প্রথমে কয়টা চাষ দিচ্ছেন আপনার জমিতে?
প্রথমে দুই দুই চাষ দিই আমি।
দুই চাষ।
হুম।
তারপর তারপরে
তারপরে মনে করি যে সার দিব, হ্যাঁ, ফসফেট দিব কাঠায় বিশ কেজি, বিঘায় বিঘায় বিশ কেজি, পটাশ দিব বিশ কেজি, ইউরিয়া দিব পনেরো কেজি, দিয়ে আবার চাষ দিব তিনটা,
আচ্ছা, তিনটা, মানে তিন দুই পাঁচটা চাষ।
পাঁচটা চাষ পাঁচটা চাষ করব। ভুঁই একবার মুলাম করতে হবে।
আচ্ছা
হ্যাঁ, মুলাম করার পরে তারপরে আমি বীজ লাগাবো।
আচ্ছা, আপনার গাছের দূরত্ব আপনি কতটুকু দেন?
গাছের তো দূরত্ব দিব আমি বারো ইঞ্চি, বারো ইঞ্চি
বারো ইঞ্চি। আর মানে লম্বা লম্বি যেটা আমরা দিই আর কি,
লম্বা ইঞ্চি, গহি করবো আমি বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি চওড়া।
বাইশ ইঞ্চি চওড়া। আচ্ছা, আর সেই সাথে আপনার সেচ ব্যবস্থাপনা আপনি কতদিন পর সেচ দেন?
সেচ দিব আমি মনে করেন যে আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে।
আঠাশ থেকে। আমরা সচরাচর দেখি যে যারা কৃষক আছে তারা কিন্তু বিশ থেকে বাইশ দিনের মধ্যে দেয়, আপনি আঠাশ থেকে
না, গাছটা মনে করেন যে গাছটা খাওয়ার মতো কিবা করতে হবে। গাছটা ছোটবেলা যে একবারে খুব ছোটবেলা পানি দেওয়া যায়, গাছটা পোকড়া হয়ে যাবে।
প্রকর হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ, আর ওই যে সামলিতে পারবে না, পানিটা দিলে গাছটা আবার দুর্বল হয়ে যাবে।
দুর্বল হয়ে যাবে,
হ্যাঁ, কারণ মাটির মধ্যে প্রচন্ড পরিমাণ রস আছে।
রস আছে। আচ্ছা, ধন্যবাদ।
হুম
আসলে বিষয়গুলো আছে, প্রত্যেক কৃষকের চাষ ব্যবস্থা ভিন্ন ভিন্ন। আমরা যদি বলি যে অসংখ্য বিএস আছে যারা কৃষকের সাথে চাষ ব্যবস্থার সাথে পারবে না। কারণ একটা বিএস এর আমরা দেখছি অনেকে যারা বলে ওর থেকে সর্বোচ্চ ষাট থেকে সত্তর মণ বা আশি মণ হয়, কিন্তু এক হ্যাঁ নব্বই মণ।
হুম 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 আমার হয়েছে নব্বই মণ।
তো একজন বিএস বিএস কেও কিন্তু নব্বই মণ আনা সম্ভব না, ও করতে পারবে না ওর ব্যবস্থাপনায়, খুব কম সংখ্যক আছে।
এবার টার্গেট না না।
তো আমরা এই জন্য গ্রাম গ্রাম থেকে গ্রামান্তর, প্রান্তর থেকে প্রান্তিক কৃষকদের খুঁজে বের করি যারা একজন এক্সপিরিয়েন্স হলা নব্বই মণ, একশো মণ, আশি মনের উপরে ফলন ফলায়।
হুম।
তো ভাই আপনি কয় সেচ দেন মূলত আপনার জমিতে?
আমার জমির মধ্যে এটা আকাশের ওয়েদার দেখে দিতে হবে। মনে করো পাঁচ ছেঁচও খাইতে পারে, আবার চার ছেঁচও খাইতে পারে।
আচ্ছা, পাঁচ সেচের মধ্যে আপনি সার বা আপনাদের যেটা রাসায়নিক সার বলে কতবার দেন?
অথবা আমি দিই মনে করেন যে চারবার।
চারবার।
হুম
আর আপনি যে আমাদের জৈব সার বলি বা গোবর সার বা লিটার, আপনি এটা কি দেন আপনার জমিতে?
হুম না, জৈব সার দিতে মনে কর যে আমি জমির মধ্যে দিই নাই, হ্যাঁ, গোবর সার দিছি। সব সারের মা হলো গোবর সার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গোবর দিছি আমি মনে করেন যে এক বিঘা মাটিতে দুই টলি।
দুই টলি। আচ্ছা,
হ্যাঁ, তারপরে মনে কর যে মুরগির লিটার দিছি মনে করো পনেরো বস্তা।
পনেরো বস্তা এনাফ।
হ্যাঁ, এনাফ।
আপনাদের যে আমরা দেখি যে আহ, আপনি কি জাতের ভুট্টা দিচ্ছেন?
এটা হইলো তোমার তেত্রিশ পাঁচপান্ন, হ্যাঁ, পাইনার।
পাইনর। আচ্ছা, পাইনর জাতটা দিচ্ছেন। আমরা পাইনরের মধ্যে দেখি যে অনেক সময় আহ, প্রচুর পরিমাণ পোকা কাটে, এই জন্য আপনার কি করেন?
এই জন্য তো মনে করেন যে প্রচুর পরিমাণে ওই মাটির মধ্যে মাটি রেস্ট দিতে হয়। মাটি যদি রেস্ট না দেন, মাটির যে নাড়ার কাছে পোকা আছে, এই পোকাটা যদি মনে করেন যে আপনি রেস্ট না দেন, ওই পোকাটা শুকায়, নাড়াটা শুকাইতে হবে, শুকার পর পোকাটা মারতে হবে, মারার পর তারপরে আপনাকে ভুঁইটার মধ্যে বীজ লাগাইতে হবে, তাইলে তোমার পোকা কাটবে না,
পোকা খাবে না। আর্মি ওয়ান পোকা তাহলে আর তাহলে এখানে কোনো ওর এই পাওয়ার নেই, শেষ।
পাওয়ার নাই। হ্যাঁ, মাটিটা শুকাইতে হবে।
সম্মানিত সুধী, আপনারা শুনলেন আহ, আশরাফুল ভাইয়ের কাছ থেকে, যিনি একজন প্রসিদ্ধ কৃষক, যার প্রতি বছরে ফলন আশা করা যায় আশি থেকে নব্বই উপরে থাকে। তো এমন একজন কৃষকের আমরা কথা শুনলাম। আহ আপনার চাষ ব্যবস্থা সম্পর্কে জানলেন। এরকম আরো চাষ ব্যবস্থা সম্পর্কে যদি জানতে চান অবশ্যই Pobirul Agro সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।